বাংলা রিপোর্টার্স গিল্ড আয়োজিত সবচেয়ে বড় শারদ সম্মান অর্থাৎ সাড়ে চার ফুটের ট্রফি।
বাঁশদ্রোণী একতা, বাঁশদ্রোণী একতা, বাঁশদ্রোণী একতা,
প্রতি বছরের মতো এবছরেও বাংলা রিপোর্টার্স গিল্ড আয়োজিত সেরা বাংলা শারদ সম্মান দু হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠান শুরু হলো শুক্রবার। পুরস্কার প্রদানের প্রথম দিন এ রাজ্যে সবচেয়ে বড় পুরস্কার অর্থাৎ সাড়ে চার ফুটের ট্রফি দিয়ে সেরা সেরা পুরস্কারে ভূষিত করা হলো বাঁশদ্রোণী একতা দুর্গোৎসব কমিটিকে।
বাঁশদ্রোণী একতা, বাঁশদ্রোণী একতা, বাঁশদ্রোণী একতা।
সেরা প্রতিমার শিরোপা পেল গড়িয়ার প্রতিধ্বনি পূজা কমিটি। বাংলা রিপোর্টার্স গিল্ডের সেরা ভাবনার পুরস্কারে ভূষিত শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারি পূজা কমিটি।
আচ্ছা দাদা, পুজো কমিটির নামটা একটু বলুন।
আমাদের পুজো শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারি, হাওড়া।
আচ্ছা, এই যে আহ, ভাবনাটা করেছেন, এই থিমটা সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের এবছর একশো বছর। এবছর আমাদের ভাবনা উদযাপন।
উদযাপন বলতে একটা বৃহত্তর সেলিব্রেশন, সেটা একাধারে আমাদের যেমন একশো বছরের সেলিব্রেশন, তার সাথে মা দুর্গার পুজোর সেলিব্রেশন, দুটো সেলিব্রেশনের একটা কম্বিনেশান ফর্ম আমরা দেখাবার চেষ্টা করেছি বাংলার সমস্ত উৎসবগুলির মধ্যে দিয়ে। মানে পঞ্জিকা প্রকাশের দিন থেকে আমরা বাঙালিরা যে উৎসবের তালিকা হাতে পাই, সেই উৎসবের তালিকা ধরে এমন বেশ কিছু বহু উৎসব আছে যেগুলোকে আমরা আজকের দিনে দুর্গাপুজোর সঙ্গে সম্পৃক্ত করে ফেলেছি। যেমন রথযাত্রা, জন্মাষ্টমী, এই উৎসবগুলো আজকের দিনে দুর্গাপুজোর সঙ্গে খুব গভীরভাবে যুক্ত হয়ে পড়েছে নানান আঙ্গিকে। এটা ছাড়াও আমাদের যে বিভিন্ন উৎসব আছে যেগুলো আমরা কিছু সার্বজনীনভাবে পালন করি, কিছু ঘরোয়াভাবে পালন করি, এই সমস্তটাই আমরা আমাদের মণ্ডপে একটা রূপরেখার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, মা দুর্গাকে মধ্যমণি করে রেখে, যেখানে মানুষ এসে সারা বছরের বাঙালির যে উৎসবের একটা মানচিত্র সেটা এখানে দেখতে পাবে।
আচ্ছা, এই যে মণ্ডপটা করেছেন এটা কি পুরো লোহার স্ট্রাকচার?
আমাদের মণ্ডপ এবারে সম্পূর্ণরূপে লোহা দিয়ে তৈরি।
আচ্ছা, বা আপনাদের কেমন লাগছে, মানে এরকম যে একটা ভাবনা কিরকম লাগছে?
না, আমরা শতবর্ষ এবছর, তো আমরা আমাদের প্রচেষ্টাই ছিল একটা আমরা ভালো পুজো আমাদের দর্শনার্থীদের উপহার দেবো, যেরকম আমরা প্রতি বছরই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা চেষ্টা করেছি মানুষকে একটা ভালো পুজো উপহার দেওয়ার জন্য।
বাংলা রিপোর্টার্স গিল্ডের কর্মকর্তারা পূজা পুরস্কার দেওয়ার পর তাদের প্রতিক্রিয়ায় কি বললেন এবার শোনা যাক।
আপনার নামটা?
রবিশঙ্কর আচার্য,
আহ, আপনি কি পদে আছেন?
আমি অর্গানাইজিং প্রেসিডেন্ট।
তো আজকে পুরস্কার দিতে এসে আপনার কেমন লাগছে যদি একটু বলেন।
আমি একটা কথাই বলবো যে প্রত্যেকবার আসি এবং এবারেরটা একটু নতুনত্ব, বিশেষ করে এই জায়গাটায়, এই ষষ্ঠীতলায় আর বাড়িতে আমি কোনোবার আসিনি, প্রথম এসেছি। এবার একটু নতুনত্ব লাগলো, যেটা প্রথম কথা একশো বছরের পুজো, সেদিক থেকে কর্মকর্তারা অসম্ভবভাবে খেটেছেন প্রত্যেকটা থিমে নিয়ে, সেদিক দিয়ে অসম্ভব ভালো লেগেছে ঠাকুর ব্যাপারে প্রত্যেকটা লোহার কাজ এবং সুন্দর মায়ের মূর্তি। আজকে প্রাইজ দিতে এসেও খুব ভালো লাগছে, কারণ সত্যি কথা তবে কি।
And very beautiful, nicely decorated the whole pindal, which is meant for the Thakur. I have seen so many Thakurs in and around the Calcutta, but the decoration, whatever made here, is not found anywhere.
ঠিক আছে।
I hope that in the coming year, the organizers will organize and decorate it more nicely, and it will be observed with great pomp and show.
Parimal Karmakar ও গীতশ্রী পালের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।